জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পশ্চিমা চাপে পদত্যাগ করে দেশ ছাড়বে হাসিনা, গোপন ফোনালাপ ফাঁস। এরপর থাকছে নির্বাচনে অনিয়মের আইনগত ব্যবস্থায় নিরপেক্ষ তদন্ত দাবি করেছে যুক্তরাষ্ট্র। সবশেষে দেখবেন জাতিসংঘের চাপে পদত্যাগ করে পুনরায় নির্বাচন, প্রধানমন্ত্রীর শর্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা ও বিধিনিষেধ আরোপ করছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ গণতন্ত্র ও আইনের শাসনকে ক্ষুণ্ণ করার দায়ে নতুন করে আরও ১১ ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। বিবৃতিতে বলা হয়, যারা গণতন্ত্র ও আইনের শাসন রক্ষা করতে চায় তাদের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। অভিবাসন ও জাতীয়তা আইনের অধীনে আমরা গণতন্ত্র এবং আইনের শাসনকে ক্ষুণ্ণ করার জন্য ১১ ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিচ্ছি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন think tank International Crisis Group এক প্রতিবেদনে বলেছে, ২০০৯ সালে ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১৪ ও ২০১৮ সালে নিজ তত্ত্বাবধানে ত্রুটিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতায় তার দলের নিয়ন্ত্রণ ধরে রাখতে বেপরোয়া কর্মকাণ্ড চালিয়েছেন। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির Pathways of Autocratization: the Tumultuous Journey of Bangladeshi Politics প্রকাশিত হয়েছে, যেখানে তিনি লিখেছেন, গণতন্ত্রের ক্রমশ পতন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ক্ষমতা কেন্দ্রীভূতকরণ, কার্যকর বিরোধী দলবিহীন আইনসভা, সুশীল সমাজের অবক্ষয়, পক্ষপাতদুষ্ট বেসামরিক প্রশাসন এবং আপোষ করা বিচার ব্যবস্থার পথ বেছে নিয়েছে ক্ষমতাসীন দল। নিপীড়নের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ায় নিপীড়নের হুমকি দিয়ে মিডিয়াকে পরানুগত করার ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। তবে এই পরানুগত একচেটিয়াভাবে জোরপূর্বক ছিল না। মিডিয়ার মালিক এবং সাংবাদিকদের আদর্শগত সখ্যতা এবং পক্ষপাতমূলক সম্পর্ক এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা কিছুটা গণতন্ত্রের স্বেচ্ছা মৃত্যুদণ্ডের মতো। বাংলাদেশে গণতন্ত্রের প্রসঙ্গ নিয়ে আবারও কথা বলেছে যুক্তরাষ্ট্র। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ বিষয়ে কথা বলেছেন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ২ বছর পূর্তি উপলক্ষে বিশেষ ব্রিফিংয়ের আয়োজন করা হয়, যেখানে কথা বলেন আফরিন আক্তার। এ সময় সাংবাদিক জানতে চান বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নিয়েছে কিনা। তিনি বলেন, আমরা কিছু সমালোচনা দেখেছি এবং আমি ওয়াল স্ট্রিট জার্নালের অংশটি উল্লেখ করতে পারি যে তারা লিখেছে যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র বিকাশের ক্ষেত্রে পিছু হটেছে। তাহলে এখন আপনার অবস্থান কি? জবাবে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাংলাদেশে গণতন্ত্রের পরিবেশ তৈরি করার দিকে মনোনিবেশ করতে চাই। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার জন্য যা বাংলাদেশকে আরও বেশি গণতান্ত্রিক হতে সাহায্য করবে। সাংবাদিক আরও জানতে চান আমেরিকা কিভাবে একটি কর্তৃত্ববাদী শাসনের উত্থানকে বিবেচনা করে এবং বাংলাদেশের সঙ্গে ইন্দো প্যাসিফিক কৌশলটি নিয়ে কিভাবে কাজ করার পরিকল্পনা করছে। কয়েক বছর ধরে আমরা ইন্দো প্যাসিফিক কৌশল সম্পর্কে প্রধানমন্ত্রীর কাছ থেকে কঠোর সমালোচনা শুনেছি।
Bangladesh এর নতুন কর্তৃত্ববাদী সরকারের সঙ্গে এটি নিয়ে আপনাদের ভূমিকা কী হবে? জবাবে আফরিন আক্তার বলেন, আমরা বিষয়টিতে ফোকাস করছি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কেউ জেতেনি বলে মন্তব্য করেছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য বলেন, 7ই জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগও জেতে নাই। এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ দল হিসেবে নিজের ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে আরও একটি সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নাই। আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, একথা সত্য নয়। আমরা শুরু করেছি মাত্র। এই প্রথম Bangladesh এ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে। এই লড়াই সহজ হবে না, কিন্তু বিজয় আমাদের অনিবার্য। হতাশ হওয়ার কোনো কারণ নাই। রাষ্ট্রচিন্তা এবং গণতন্ত্র মঞ্চসহ সকল বিরোধী দলকে একসঙ্গে কাজ করে যেতে হবে। জনগণ এই ডামি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু ডামি আন্দোলন করে ফ্যাসিবাদ হটানো যাবে না। নির্বাচনে অনিয়মের আইনগত ব্যবস্থায় নিরপেক্ষ তদন্ত দাবি করেছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এমন দাবি জানান। নিরপেক্ষ তদন্তের দাবি সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা নিরপেক্ষ তদন্তের জন্য কী ধরনের বডি প্রস্তাব করেছে সে বিষয়ে জানি না। তার মাধ্যমে প্রথম পদক্ষেপ হিসেবে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আমি মনে করি এই পদক্ষেপ নেওয়া উচিত। এই খবর দিয়েছে অনলাইন ডন। তিনি আরও জানান, অন্য বিকল্পগুলোও দেখতে আগ্রহী যুক্তরাষ্ট্র। অনুষ্ঠিত নির্বাচন নিয়ে প্রস্তাবিত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনের ফল মেনে না নিতে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন কয়েকজন আইন প্রণেতা। মিলার বলেন, যদি বাড়তি কোনো পদক্ষেপ নেওয়া হয় তাতে আমরা খুশি হব। অবশ্যই বিশ্বের যে কোনো স্থানে সমাবেশের স্বাধীনতা দেখতে চাই আমরা। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম news.com Australia এক বিশ্লেষণে লিখেছে, গণগ্রেপ্তারের কারণে বিরোধী দলগুলোর বর্জনের মধ্যেই শেখ হাসিনা তার পঞ্চম মেয়াদে ক্ষমতা নিশ্চিত করেছেন। এতে আরও বলা হয়, শেখ হাসিনার দল যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করেছে সেখানে কার্যত কোনো প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হয়নি। তবে সংসদকে যেন একদলীয় প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত না করা যেতে পারে সেই প্রচেষ্টার আপাত প্রচেষ্টা হিসেবে কয়েকটি আসনে প্রার্থী দেয়নি। Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনকারী এবং নীল নকশার নির্বাচনের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের দুই সদস্য। এ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলের কাছে একটি চিঠি লিখেছেন তারা। চিঠিতে বলা হয়, bangladesh কর্তৃপক্ষ বিরোধী দলের কর্মীদের ওপর সহিংসভাবে দমনপীড়ন চালিয়েছে। মানবাধিকার সংস্থা যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ এবং আন্তর্জাতিক সাংবাদিকরা জানিয়েছেন, বিরোধী নেতা, কর্মী এবং সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে ভারত রাশিয়ার মধ্যকার সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, এমন দাবি করেছেন ভারতে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস আলিপোভ। তিনি দাবি করেছেন, দীর্ঘদিন ধরেই রাশিয়া ভারতের ভরসাযোগ্য ও আস্থাভাজন বন্ধু হলেও নয়াদিল্লি এবং মস্কোর মধ্যে দূরত্ব তৈরির জন্য ভারতের ওপর নিষেধাজ্ঞা চাপানোর হুঁশিয়ারি দিচ্ছে ওয়াশিংটন। যদিও রাশিয়ার রাষ্ট্রদূতের এমন মন্তব্যের প্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রণালয়ের তরফে এখন পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। রাশিয়ান সংবাদ মাধ্যম আরটি নিউজ এজেন্সিতে প্রকাশিত ডেনিসের সাক্ষাৎকারে উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদনের বরাতে হিন্দুস্তান টাইমস জানায়, ভরসাযোগ্য, আন্তরিক শুভাকাঙ্ক্ষী এবং দীর্ঘদিনের বন্ধু হিসেবে ভারতে খ্যাতি আছে রাশিয়ার। ভারতের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল, তার কারণেই মূলত এমন ভাবমূর্তি তৈরি হয়েছে, যে ভাবমূর্তি এখনও আছে। কিন্তু যুক্তরাষ্ট্র সেই সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, এমন অভিযোগ করে রাশিয়ার দূত বলেছেন যে মার্কিন কর্মকর্তারা এখানে আসেন, তারা একেবারে সরাসরি এটা বলতে কুণ্ঠাবোধ করেন না যে তারা নয়াদিল্লিকে মস্কোর কাছ থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য কাজ করছেন। পরোক্ষভাবে নিষেধাজ্ঞা চাপানোর হুমকি দিতেও পেছপা হচ্ছেন না তারা। এইখানেই থেমে থাকেননি রাশিয়ার দূত। তিনি বলেন, কোনো কোনো ভারতীয় সহযোগীকে সতর্কভাবে চলতে হচ্ছে। সত্যি কথা বলতে কখনো কখনো সেটা মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এমন অনেকেই আছেন যাদের কাছে এরকম আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়। রাশিয়ার রাষ্ট্রদূত দাবি করেন, ভারত এবং রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্র ক্রমশ প্রশস্ত হচ্ছে। বাংলাদেশের নাগরিক সমাজের কথা বলার স্থান বন্ধ হয়ে গেছে। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন সিভিকাস মনিটর বুধবার প্রকাশিত নতুন এক রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে একথা বলেছে। একই সঙ্গে ওই রিপোর্টে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে নির্বাচন কারচুপির সঠিক তদন্ত করতে। নির্বাচন পূর্ববর্তী ব্রুটাল দমনপীড়নের মধ্যে বাংলাদেশের নাগরিক সমাজের স্থান বিষয়ক রেটিংয়ে অবনতির এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, বিরোধী রাজনীতিক এবং নিরপেক্ষ সমালোচকদের বিরুদ্ধে সরকারের গণ দমনপীড়নের ফলে বাংলাদেশের এই অবনমন হয়েছে। সিভিকাস মনিটরের অফিস রয়েছে নিউ ইয়র্ক, সুইজারল্যান্ড, দক্ষিণ আফ্রিকায়। তারা পিপল পাওয়ার আন্ডার অ্যাটাক 2023 শীর্ষক রিপোর্টে 198টি দেশ ও টেরিটরিসের নাগরিক সমাজের অবস্থা তুলে ধরেছে।